আসসালামু আলাইকুম। তো ছাগলটা সকাল লই গেলাম খাওয়ানোর জন্য। তো একটু সকাল সকাল আমি নিয়ে যাই, যাতে সকাল সকাল বলতে কি 10টা ছাড়া তো আর যাওয়া যায় না। তখন যেহেতু শীতকাল পড়ে গেছে গা, তো কুয়াশায়, মানে গ্রাম অঞ্চল তো, তো কুয়াশা অনেক বেশি পড়ে, ঘাস ঘুষ ভিজাতে। আর ছাগল তো জানেনই, ঘাস ভিজা থাকলে মানে যে কোনো জিনিস, ঘাস বা লতা পাতা যেটি থাকুক না কেন, ভিজা থাকলে ছাগল খানা। এটি হলো ছাগলের জন্মগত ইয়ে আর কি, যেটা দেখলাম। তো 10টা বাজলে গিয়ে সেটা মানে ঘাসগুলি, পানিগুলি আর থাকে না গাছের মধ্যে, ঘাস শুকাই যায়। তো এই ঘাসগুলি সুন্দর করে খা আর কি। তো আসলে ছাইরা ফেললে আরেক দিক দিয়ে সুবিধা ভালো দেখলাম যে ছাগলের শরীরগত ভালো থাকে এবং হাঁটা চলা হয়। তো তার জন্য মূলত যখন নেওয়া আর কি। তো আমি একটু কমই নিই, সবসময় আমি নিই না, এই আর কি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজে দেখে তাহলে পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেল দেখে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সঙ্গে থাকবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব এবং মানে আমি যত যাই করি, ঠিক আছে, তা ওই আনার চেষ্টা করি। তো দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসলাম। তো এই আর কি। তো আল্লাহ হাফেজ।